হযরত বেলাল কেমন? সারাদিন মারছে, সারাদিন মারছে আর বলেছে শুধু একবার বল আল্লাহ রাসূল মানি না। বেলাল বলে যত মারো লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া আমার কোনো কথাই নাই। সারাদিন মারার পরে সারা রাত বুকে পাথর চাপা দিয়ে রাখছে, এত বড় পাথর যে একটা সুস্থ মানুষকে চাপা দিলে সাথে সাথে সে বেলুন ফোটার মতন ফুটে মরে যাবে। কয়েকজন যুবক কাফের পাথর এনে বেলালের বুকে চাপা দিল। আবু জেহেল বলল পাথরের ভারীতে এমনি মরে যাবে। সবাই যখন পাথর চাপা দিয়ে রাত্রেবেলা চলে গেল, এমন সময় বেলাল বলতেছে, আল্লাহ তুমি আমার জাতির পিতা ইব্রাহিমের জন্যে আগুনের চুলা যদি শান্তির বাগান বানাতে পারো, তুমি যদি মুসা নবীর জন্য সাগরকে রাস্তা বানাতে পারো, তাহলে তুমি তো সে আল্লাহ আছো, তুমি কি আমার বুকের পাথর তুলার মতন পাতলা করে দিবার পারবা না? যেরকম আল্লাহ পারবে কি পারবে না? পারবে না। বেলালের ইমানের কাছে পাথর আল্লাহ তুলা বানিয়ে দিচ্ছে। সকালবেলা কাফেরেরা বেলালের লাশ নিতে এসে দেখে বেলালের নিঃশ্বাসে পাথর উঠতেছে আর ডাবতেছে, উঠতেছে আর ডাবতেছে। হায় হায়, আপনারা বলেন তো ইমানদারের পাওয়ার আছে না নাই? ইমানদারের নিঃশ্বাসের কারণে মনে মনে টনে টনে ওজনের পাথর উঠতেছে আর ডাবতেছে। একজন যুবক গিয়ে আবু জেহেলকে বলে, নেতাজি, যেই পাথর চাপা দিলেই বেলাল মরে যাবে, সেই পাথর নিঃশ্বাসের সঙ্গে উঠতেছে আর ডাবতেছে। আবু জেহেল আর বেলালের মনিব ওমায়া দুইজন দৌড়ে এসে বেলালের মুখের মধ্যে হাতটা ঢুকায় জিব্বাটা টেনে বের করে এই জিব্বার মধ্যে পেরেক ঢুকায় দেয়, জিব্বার মধ্যে পেরেক ঢুকায় দেয়। তারপরেও যেন বেলাল আল্লাহ বলতে না পারে। বেলাল আল্লাহ না বলতে পারলেও আহাত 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 শব্দ উচ্চারণ করতেছে। সমস্ত কাফেরেরা হই হট্টগোল করে হাসতেছে। বেলাল চোখের পানি বের করে বলে, মাবুদ, জীবন চলে যাবে, কিন্তু একটা মুহূর্তের জন্যে তুমি ছাড়া আমি থাকতে চাই না। সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, অহুয়া মাআকুম আইনামা কুনতুম, বেলাল তুমি আছো যেখানে, আমি আল্লাহ আছি সেখানে। লিল্লাহে তাকবীর। তাহলে ইমানের 3 নম্বর কি? আমল বিল আরকান, ইমান অনুযায়ী আমল করা লাগবে। আপনারা বলেন তো সূরা আসরের 2 নম্বর বিষয় হলো ও আমিলুস সলিহা, নেক আমল করা। এ ভাইজান মনোযোগ দিয়ে শোনেন, ইমান অনুযায়ী যদি আমল করতে চান, 1 নম্বর আমলের নাম কি? যে আমল না করলে ইমান থাকে না। আমি আগে হাদিস বলেছি, যে আমল না করলে আপনি যদি রোজা না করেন আপনাকেও কাফের বলতে পারবে না, আপনি যদি হজ না করেন আপনাকেও কাফের বলতে পারবে না, আপনি যদি যাকাত দিবার না পারেন আপনাকেও কাফের বলতে পারবে না। কিন্তু মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ বাদ দিল, সে কাফের হয়ে গেল, কাফের হয়ে গেল।
তাহলে আপনারা বলেন তো, আমলের মধ্যে যে কয়টা আমল আল্লাহ দিছে এর মধ্যে এক নম্বর আমলের নাম কি? সবাইকে বলা লাগবে। এক নম্বর আমলের নাম কি? নামাজ। কয় ওয়াক্ত পড়েন? কয় ওয়াক্ত? জুমার নামাজের কতগুলো আছে প্যাটি, সবার শেষে এসে আগে যায়, এরকম কিছু মুসল্লি আছে না নাই? এখন হয়েছে দেখবেন, আসবে সবার শেষে, যাবে সবার আগে। একজনের বইয়ের পেটে বাচ্চা আইছে, নিয়ত করছে, আল্লাহ তুমি যদি আমাকে একটা পুত্র সন্তান দাও, আমি পীর সাহেবকে এক সন্ধ্যা ভাত খিলাবো। আল্লাহ একটা কন্যা সন্তান দিছে, আর ভাত খিলান লাগে। পরের বারে আবার একটা বইয়ের পেটে বাচ্চা আইছে, নিয়ত করছে, আল্লাহ তুমি যদি আমাকে একটা পুত্র সন্তান দাও, আমি মসজিদের ইমামকে এক সন্ধ্যা ভাত খিলাবো। আল্লাহ সেইবারও একটা কন্যা দিছে। পরের বার চান্স নিচ্ছে দেখে আর একবার চান্স নেই, যেরকম আমি তিনবার চান্স নিয়ে তিনটাই বেটি আছে, বুঝলেন? পরের বার চান্স নিয়ে বইয়ের পেটে যখন বাচ্চা আইছে তখন রাগ করে বলতেছে, আল্লাহ তুমি যদি আমাকে একটা পুত্র সন্তান দাও, আমি শয়তানকে এক সন্ধ্যা ভাত খিলাবো। মানে রাগ করে কয়ে ফেলে দিছে। আল্লাহ সেইবারই একটা পুত্র দিছে। সন্তানের মা এখন সন্তানকে কোলে নিয়ে বলে, দিয়ে আল্লাহ বোঝে মন কায়ড়া নিতে কতক্ষণ, দিয়ে আল্লাহ বোঝে মন কায়ড়া নিতে কতক্ষণ। তুমি যে নিয়ত করলে পুত্র হলে শয়তানকে এক সন্ধ্যা ভাত খিলাবা, তো শয়তানকে দাওয়াত দেও না কেন? স্বামী বলে, পীর পাওয়া যায়, ইমাম পাওয়া যায়, শয়তান আমি কোথায় পাই? এখন বউ বলতে, শয়তানকে যদি দাওয়াত না দাও তোমার ভাত খাওয়া বন্ধ। তুমি জানো মান্যত পুরো না করলে সন্তান আমার বাঁচবে না। ওই মনের দুঃখে রাস্তা ঘুরতেছে। একজন বলে, কে রে ভাই মন ভার কেন? মন ভার কেন? বেটা হওয়ার কারণে। কারে পাগলা, বেটা হলে মানুষ খুশি হয়, তোর মন ভার কেন? বলে, নিয়ত করছি ভাই শয়তানকে এক সন্ধ্যা ভাত খেলাবো, এখন শয়তান আমি কোথায় পাই? বউ বাড়ির ভাত বন্ধ করে দিছে, শয়তানকে দাওয়াত না দিলে আমাকে ভাত দেবে না। তখন ওই লোকটা বলতেছে, শয়তানকে যদি পাবার চাও তাহলে বাবার দরবারে যাও। মারাত্মক কথা কথা, শয়তানকে যদি পাবার চাও তাহলে বাবার দরবারে যাও। তো বলতেছে, বাবার দরবারে গেলে শয়তান কেমনে পাওয়া যাবে? বলে, আমরা তো বাবার মুরিদ। একদিন বাবার সামনে আমরা কয়েকজন মুরিদ বসে আছি, ইতিমধ্যে বাবা চোখ বন্ধ করে এক মুরিদ খপ করে পড়ে গেছে। বলতেছে, বাবা আপনি চোখ বন্ধ করে থাকতে থাকতে এরকম হঠাৎ ঝাঁকি মারার কারণ? বলে, আমি চোখ বন্ধ করে দেখতেছি কাবার উঠে একটা মুরগি ঘুরতেছে, তো এটি থেকে ঝাঁকি দিয়ে মুরগি খেতে দিলাম, যদি পায়খানা করে। মুরিদরা কয়, হাই রে বাবা, কোথায় কাবা আর কোথায় বাবা? যেই বাবা চোখ বন্ধ করলে কাবা ঘরের মুরগি দেখবার পায়, সেই বাবার কাছে যা, শয়তান কোন জায়গাতে আছে বাবাই কবার হবে, যা।
মুরিদের কথা মতোই বাবার দরবারে গেছে। বাবা বলতেছে, কে রে, তোকে নতুন দেখতেছি, তোর নিয়ত কি? তোকে তো কোনোদিন দেখি না। বলে, বড় আশা নিয়ে আইছে বাবা, শয়তান কোন জায়গাতে আছে একটু খবর দেন তো। বাবা কয়, শয়তানের খবর কেন? বলে, আমার একটা ছেলে হয়েছে, আমি নিয়ত করছি শয়তানকে এক সন্ধ্যা ভাত খেলাবো, কিন্তু শয়তানকে খুঁজে পাচ্ছি না। কেন তুই নিয়ত করে পারিস না পীর সাহেব এক সন্ধ্যা ভাত খেলাবো? বলে, হ্যাঁ, বাবাকে খাওয়ার চাইছিলাম, কন্যা হচ্ছে। ইমামকে খাওয়াবার চাইছিলাম, কন্যা হচ্ছে। যেই শয়তানকে খাওয়াবার চাইছি, পুত্র হচ্ছে। বাবার হাতে এক লাঠি ছিল, মারছে বাড়ি। ওই বাড়ি খায় আসতেছে, আস্তে আস্তে রাস্তার মধ্যে ইমামের সাথে দেখা। ইমাম বলতেছে, ভাই কোথায় গেছিলেন? বলে, বাবার দরবারে। কেন? বলে, শয়তানের খোঁজে। খোঁজ তো দিবার পারলো না, লাঠিতে মারলো বাড়ি। ইমাম বলতেছে, শয়তানকে খুঁজবার অত দূর যাওয়া লাগবে কেন? ওই আটরশি যাওয়া লাগবে, শয়তানও খুঁজবে? অত দূর যাওয়ার দরকার নাই। শয়তানকে যদি পাবার চান, লাগাতার 3 জুম্মা মসজিদের শেষ কাতারে নামাজ পড়বেন। আপনি খালি খেয়াল করে দেখবেন সবার শেষে আসে কে, সবার আগে যায় কে। সবার শেষে আসবে, সবার আগে যাবে। একই লোক যদি লাগাতার 3 জুম্মা এই আমল করে, তাহলে বুঝবেন উই শয়তান। সবার শেষে আসে, সবার আগে যায়। একই লোক যদি লাগাতার কয় জুম্মা, 3 জুম্মা যদি আমল করে, তাহলে বুঝবেন ওই শয়তান। ওরই এক সন্ধ্যা ভাত খাওয়া দিলে আপনার মান্যত পুরা হবে। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান খালি জিনের মধ্যে না, শয়তান মানুষের মধ্যেও আছে। এখন মসজিদের শেষ কাতারে নামাজ শেষ করে বসে আছে, সবার শেষে আসে কে? প্রথম জুম্মায় দেখে সবার শেষে আইছে ওর চাচা। সবার শেষে কে আইছে? ওর চাচা। মনে মনে বলতেছে, কাজ কামের ভিড়ে চাচা না হয় সবার শেষে আইলো, চাচা যেন আগে বার না হয়। দেখে সবার আগে ওর চাচাই বার হয়ে গেল। দ্বিতীয় জুম্মায় দেখে সবার শেষে ওর চাচা, সবার আগে ওর চাচা। এখন তৃতীয় জুম্মা আল্লাহ বলতেছে, আল্লাহ আজকে ফাইনাল জুম্মা, আল্লাহ আজকে যেন চাচা সবার শেষে না আগে। ওই যতই দোয়া করুক, শয়তানের জন্য দোয়া করল হবে। সবার শেষ ওর চাচাই আইছে। ওই এখন বলতেছে, আল্লাহ শেষে আইছে আইছে, কিন্তু সবার আগে যেন বার না হয়, অন্তত চাচার আগে কেউ একটা বার হোক, কারণ আমি শয়তান দেখবার চাই। তাই বলে বাপের ছোট ভাই শয়তান হোক, এটা আমি দেখবার চাই না। কিন্তু যেই মাত্র সালাম ফিরাছে, চাচাই আগে বার হয়ে গেছে। ওই একদিক দিয়ে খুশি, একদিক দিয়ে বেজার। খুশি হওয়ার কারণ হলো শয়তান পাওয়া গেছে, আর বেজার হওয়ার কারণ হলো চাচাই শয়তান। এখন চাচার বাড়িতে গিয়ে বলে, চাচা আগামী সোমবারে আমার বাড়িতে আপনার দাওয়াত, আগামী সোমবারে দুপুরবেলায় আমার বাড়িতে আপনার দাওয়াত। চাচা ছোট বাচ্চার মতন কাঁদতেছে। বাচ্চা বলে, চাচা কান্দেন কেন? চাচা কান্দের বলে, বর্তমানে বইয়ের অত্যাচারে, বেটার বইয়ের অত্যাচারে বেটার বাড়িতে আমার খাওয়া হয় না, আর তুই ভাস্তা হয়ে আমাকে দাওয়াত দিলি।
অনেক বেটার বউ আছে, বেটার বউ হওয়ার পর থেকে বাপ মাকে আর দেখতে দেয় না। জোরে কোন কথা ঠিক কিনা? এরকম আছে না না? শাশুড়ি বসে আছে বউয়ের কাছে, এখন জামাই বলতেছে, আম্মা আমি ঘোড়া ডাব যাচ্ছি, আম্মা আপনি ডাব খাবেন না গ্লুকোজ খাবেন, ডাব খাবেন না গ্লুকোজ খাবেন? বউ বলতেছে আমার মাও দুটাই খায়, দুটাই খায়, ডাবও খায় গ্লুকোজও খায়। তখন বলতেছে আমি আম্মার জন্য ডাবও আনবো গ্লুকোজ আনবো। এই কথা বলে ওই ব্যাগলা বের হচ্ছে, দেখে দরজা তোর মা খাড়া হয়ে আছে, মায়ের দিকে তাকায় না, মাথা নিচু করে যাচ্ছে। মা বলতেছে, বাবা গত সপ্তাহে 10 টাকার পান আনছিলি, পান ফুরে গেছে, আজকে যখন ঘোড়া ধাপ বাজারে যাচ্ছিস আমার জন্য এক বিড়া পান আনিস। বলে এই জন্যই তো তাকাই না, খালি খাই খাই খালি খাই খাই, কে 10 টাকার পান দিয়ে এক মাস চলান যায় না। নিজের মাকে বলতেছে খাই খাই, আর সাউড়ের জন্য ডাব আর গ্লুকোজ আনবার চাই। এরকম পাটা মার্কা বেটা আছে না নাই? জোরে করে আছে না নাই? এখন চাচা কান্দার বলে, বর্তমানে বেটার বইয়ের অত্যাচারে বেটার বাড়িতে আমার খাওয়া হয় না, আর তুই ভাস্তা হয়ে চাচাক দাওয়াত দিলি। ভাস্তা মনে মনে কয়, কি দেখে যে দাওয়াত দিছি আগে বলবো না, আগে কাম হয়ে যাক তারপরে বলবো। ধরে কোন ঠিক কি না? বাগান একটু মনোযোগ দেন। এইরকম জুমার নামাজ আদায় করে অনেক আল্লাহর বান্দা। আগামী সোমবারে চাচার ভাস্তার বাড়িতে চাচার দাওয়াত। আমি আপনাদের অবশ্যই বলবো খবরটা কি হয়। তার আগে যারা শুধু জুম্মার নামাজ পড়ে তাদের জন্য বলতেছি। একজন আমাকে বলতেছে, হুজুর আমি 5 ওয়াক্ত পড়ি না, শুধু জুম্মার নামাজ পড়ি, আমি কি বেনামাজি? কন আপনি কন, আমি তো জুম্মার নামাজ পড়ি হুজুর, তাই বলে কি আমি বেনামাজি? আল্লাহ আমাকে জান্নাত দেবে না? তখন আমি বললাম, লা তাকনা তুমি রহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহর দয়ার কোনো সীমা। আল্লাহ হাসরের ময়দানে বলবে, এই যারা 5 ওয়াক্ত নামাজ পড়নি, খালি জুম্মার নামাজ পড়েছ, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিলাম, যাও। আপনাকে এলাকায় দুর্গা পূজা হচ্ছে? হয়নি? বাঁচছেন। আর আপনাদের গাঁও না থাকলে এলাকাত হয়নি। আচ্ছা, দুর্গা পূজার আগে হিন্দু ঠাকুর বলল যে মুসলমানের অত্যাচারে এত ভিড়, আমরা ঠিক মতো পূজাই করে পারলাম না। আপনারা বলেন তো, হিন্দু ঠাকুর যদি বলে যে মুসলমানের ভিড়ের কারণে আমরা ঠিক মতো মা দুর্গাকে পূজা করতে পারলাম না মুসলমানের কারণে, তাহলে হিন্দু ঠাকুরকে দেখবার যে সমস্ত মুসলমান গেছে, এরা আর মুমিন আছে? এরা মুসলমান নাম আছে কিন্তু মুশরিক হয়ে গেছে।
সাহাবীরা বললেন, এ রাসূলুল্লাহ, এই ঈমান সম্পর্কে আমাদেরকে সুন্দর করে একটু বললে ভালো হয়। আল্লাহ রাসূল বললেন, তাহলে শোনো, একরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। এখানে তিনটা কথা বলা হয়েছে, ধরে কোন কয়টা? এক নম্বর হলো একরার বিল লিসান, জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে ইমানের জায়গা দেওয়া লাগবে। কলিজার মধ্যে যখন ইমানের জায়গা দিবেন তখন ওই মানুষটার চরিত্র হযরত বেলালের মতো হয়ে যাবে। এই যে সুবহানাল্লাহ করেন।